কত বছরের সময় লাগবে? জায়গায় না এত বড়। আর রসুল হদে নবীর উম্মত যেতে একখান আতিক্য মিক্কি খেয়াল করি, নবীর উম্মত যেতে আলম উলামার জবানের হতাও নি, যেতে জবান কুলি নে আলহামদুলিল্লাহ কই, ও খুদা অনরত দেখির অনত সর্বমহান, সমস্ত প্রশংসা অনর, গাছপালা দিয়ে দিয়েন অনর, জমিন দিয়ে দিয়েন অনর, আসমান দিয়ে দিয়েন অনর, খোদার সমস্ত সৃষ্টি এগিন বেকিনের প্রশংসা অনর। আল্লাহর যেতে জবান কুলি নে হতায়ন হই আল্লাহ নবীর উম্মতলরত এন খুশি হই দে, দুনিয়ার মেরে তোর আসমান পর্যন্ত যেটাকিন খালি জায়গা আছে একবারের কারণে তাকিন সব আমল নামার ভিতর ওয়ার ওয়ার লিখে দিয়ে, এতাকিন সওয়াব আমল নামার ভিতরে ওয়ার ওয়ারে একবার হইতে লিখে দিয়ে দে। শুধু নবীর উম্মতের দপ্তরের নাম আছে দি, নবীর উম্মতের দপ্তরের নাম আছে দি, আল্লাহ তাকিন সওয়াব একবার দিয়ে দে, খবর দিয়ে দে। নফল নামাজ ফরজ নামাজ পড়তে কিয়ামত যার কি একখানে তো একখানে টেরবেডলি চেয়ারত বই বই ফরম পড়ে ন, ইয়ে নারা ঠিক মতো আদায় করি না পারে। নফল নামাজ পড়িবার সময় দয়াল নবী খদ উম্মত আহলে বাইত রসুলের মহব্বত এক ঘন্টা বসে দে হবুক নফল ইবাদত তো ন করো, কিন্তু ভিতরে ভিতরে ফেরেশতা হলে অনর আমল নামা লিখে দিয়ে দে, আল্লাহ অনর বন্দাইবে 60 বছর নফল ইবাদত করি। আরো জোরে না, এটা কি সব আমল নামা তুটি গই। দয়াল নবীর দরবারত লক্ষ কোটি দরুদ পাকর হাদিয়া পেশ গরির, যে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামার উসিলায় আল্লাহ আরারে এই নিয়ামত এই বরকত দান করি আহলে বাইত রসুলের দরবারত হাদিয়া পেশ গরির, দোয়া হাদিয়া পেশ গরির, যারা সদকায় আল্লাহ আরারে এই আজিম নিয়ামত এগিন দান করি। আলহামদুলিল্লাহ। না প্রথমে শুরু করি, বহুত বড় একটা বেজাল সময়ত আর জীবন নান চলে, বেজাল সময়ত জীবন
চলে,
বাইয়ে বাইয়ে চলত দে বেজাল, গড়ে গড়ে চলত দে বেজাল, সমাজে সমাজে চলত দে বেজাল, ফ্যামিলি ফ্যামিলি চলত দে বেজাল, দোয়ানা দোয়ানে চলত দে বেজাল, আর খানা পিনা খাদ্য এন্ডের ভিতর চলত দে বেজাল, আর ইমান আছে বলে কই দিয়ানের ভিতর আছে দেখি হ্যাঁ না, ইয়ানের ভিতর আছে দেখি বেজালে বেজালে দিন তার কি, বেজালে বেজালে কি যাচ্ছে, কিন্তু বেজালে বেজালে দিন যেতে পারে আসা।
বেজাল।
আল্লাহ কিন্তু আশেকলর, নবীর প্রেমিকলর, ইমানদারলর খবর আল্লাহ রাখের। ইমানদারলর দুনিয়া সুন্দর, ইমানদারলর কবর সুন্দর, ইমানদারলর হাসর সুন্দর, ইমানদারলর লাই আল্লাহ নিয়ামতের জায়গা আষ্টন জান্নাতের ভিতরে বানা রেখি। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আল্লাহর রসুলে আর কত সুন্দর গো ধর্ম আর শিখে গিয়ে, যে ধর্মের ভিতর কোনো মারামারি নাই, ঝগড়া নাই, ফাসাদ নাই, যে ধর্মের ভিতর গাইল নাই, যে ধর্মের ভিতর অশান্তি নাই। মক্কার মানুষ হলে ধর্ম নুসিন্তু আল্লাহর রসুলের নুরানি জবানের কথাও নিয়ে নে এত বড় ধর্মর ছায়া তলে মক্কার মানুষ হলে কালমা ফরি আর নবীর একক নুরানি সাহাবি গিয়ে। সুবহানাল্লাহ। না নুরানি কি গিয়ে দে সাহাবি গিয়ে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যাতে ধর্মর দাওয়াত দে মানুষ হলের যাতে ধর্ম বুঝার আল্লাহর হাবিবে দুনিয়ার যে নবী রসুল সে ব্যাকুরের আয়নের উদ্দেশ্যই দেয় বন্দলর ধর্ম বুঝন, বন্দলর কি বুঝন?
ধর্ম বুঝন।
তো রসুল পাকে ধর্ম বুঝর, রসুল পাকে ধর্ম বুঝর গাছতলে বই নে, ধর্ম বুঝর দে ফারুর গুফনে, ফারুর গুহাত বই নে, মক্কার মারুত বই নে। আল্লাহর হাবিবের ধর্ম বুঝর, রসুল পাক যেতে ধর্ম বুঝর, শুধু মক্কার মানুষ নবীর কালমা ফিরকে তো গো পাথরের কণা, পাথরের কণা জীবতন জান নাই প্রাণ নাই, জীব পাথর পাথর, এই ফাকর পর্যন্ত আল্লাহর হাবিবের কালমা ফরন আরম্ভ করে দিয়ে। সুবহানাল্লাহ। গাছপালা রসুলের কালমা শরীফ পড়ে, মক্কার পশু পাখি রসুলের কালমা শরীফ পড়ে, মক্কার ফারলতুন নবীর কালমার আওয়াজ বাইরর। বেঈমানলের মাথা খারাপ হয়ে গিয়ে, বেঈমানলের কি
মাথা
খারাপ হয়ে গিয়ে।
বদমাইশ খুঁরতুন বেশি খারাপ হয়ে গিয়ে। কিভাবে আল্লাহর হাবিবরে মক্কাতুন বাইর করে দিব? রসুল মক্কাতুন বাইর করে দিবেন লাই তারা সিদ্ধান্ত লইয়ে দেয়। আল্লাহ কয় দে, রসুল আয় এত নিদামি জায়গা তো অনর নিতান ন। কাবা শরীফ আছে দেই দামি হইয়ে, সাফা মারওয়া আছে দেই দামি হইয়ে, আরফাতের ময়দান আছে দেই দামি হইয়ে, মিনার ময়দান আছে দেই দামি হইয়ে। ও রসুল দামি হই না না, কিন্তু আয় খুদাই অনরে ইয়া তুন কোটি গুণ দামি জায়গাত মাঝে অনরে লই যাই। সুবহানাল্লাহ না। ইয়া তুন দামি জায়গাত অনরে লই যাই। আরশ কা কাবা মদিনা, আরশ কা কাবা মদিনা, ফরশ কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
জায়গা জিয়ানো লইগি এ মরা আছিল, মরা মরা ফানি গন্ধ আছিল, ফানি মানুষ খাই না পারে, টেবাইনা আছিল, গাছপালা নো ওঠে লুকিলি মানুষ শ্বাসবাস করি ন পারে, গরমে মানুষ তাই ন পারে, মানুষ মারা গিয়ে ডরে ভয়ে দুনিয়ার মানুষ খনিকে জাগাই ফিরি ন চাইতো ন চাইতো। কিন্তু আর রসুল জাগাই জনের কারণে ইয়ানত মধ্যে আর পেয়ারা নবী মুস্তাফা জনের কারণে শায়ের হদে ইয়ান আরশো মুআল্লা, ইয়ান আরশো মুআল্লা তুন দামিয়ে গিয়ে, ইয়ান মক্কায় মুআজ্জামাতুন দামিয়ে গিয়ে, ইয়ান আরফাতুর ময়দানতুন দামিয়ে গিয়ে, মিনা মুজদালিফাতুন দামিয়ে গিয়ে, ইয়ান এতদিন বেড়ে মাসিল, কিন্তু কিয়ামত পর্যন্ত লাই আর রসুলের কদম লাগানোর কারণে সোনার মদিনায় গিয়ে। আরো জোরে হন না। রসুল অন রেডি হন, রেডি হই জন। ওই আজি সপ্তাহ তারা কইতারে তরি কি হিজরা মিসওয়ালা দি উগ্র মাঝখানে দুটো রোড আছে, আর রসুল গরতুন বাইরে না রাস্তায় বেদি গিয়ে এই তরিকে হিজরা ইয়া মক্কা সারি আর রসুল মদিনা শরীফ যার গুদে রাস্তায় বেদি আতিক্কে মিক্কে মদিনা শরীফের মেডি আল্লাহ দরবারত ফরিয়াদ গরিগে, মাবুদ উন্নিদি আঁর হাছানাকে রহমাতুল্লিল আলামিন আইয়ের। আল্লাহ, যে জাগাত হনো ব্যবসায়ী ন আইয়ে, যে জাগাত হনো বাদশা মন্ত্রী জাগা যেন ন আইয়ে, ইয়ানত রহমতুল্লিল আলামিন আইয়ের। তো আল্লাহ হদে আইয়ের তো, ওই মেডি আল্লাহরে হদে, আল্লাহ, আঁরে এক্কান মানুষর মতো জান দঅ না, জোরে হঅ না, সুবহান। মহব্বত লই ন হইবেন সুবহানাল্লাহ? মেডিয়ে হদ্দে, আঁরে এক্কান মানুষর মতো কি দঅ? বাবা, শেষে কি না? আল্লাহুম্মা সাল্লি আলা।